টিক্স কাজে লাগানোর জন্য আমরা চার ছাপড়ি নিয়ে এলাম। ছাপড়ি টিক্স এখানে দেখি ওজি পেয়ে গেলাম। এখান থেকে কয়েন কালেক্ট করে সামনে এগিয়ে যেতে দেখি এক ছাপড়ি এখানে দৌড়ে পালাচ্ছে। এখন আমি কি করব? ছাপড়ি টিক্স কাজে লাগিয়ে এখান থেকে দেখি ওর পিছনে যে ওজি দিয়ে মারছিলাম। ভাই আমার ছাপড়ি টিক্সটা কাজে লাগাবো। এখন দেখি বেচারা গুলাল ফালিয়ে ওর কাছে গানও নাই। এখানে Trogon-এর জাতা দিয়ে ছাপড়িটাকে নক করে দিলাম। দেখি ওর টিমমেট ছাপড়ি আরেকটা পালিয়ে নিচে যাচ্ছে। ওকে ফলো করতে করতে এখানে ফ্যাক্টরি এসে পড়লাম।
বিখ্যাত।
অটো রিক্সা নিয়ে এখানে টমটম নিয়ে এখানে পিকে থেকে একবারে ডাইরেক্ট ফ্যাক্টরিতে চলে এলাম। দেখি ও ছাপড়ি এখানে বসে লুট করতেছে। এখন কি করবো? ছাপড়ি পিছনে পিছনে যেয়ে দেখি ছাপড়িটাকে এই পিকে থেকে এনে এখানে নক করা যায় কিনা। ভাই ছাপড়িটাকে Trogon-এর জাতা দিয়ে অল্পের জন্য নক করে দিলাম, নয়তো আমাকে এখনই বগার পার করে দিয়েছিল। এই ছাপড়িটাকে নক করে সামনে এগিয়ে যেতে দেখি এখানে আমার টিমমেটকে মারার পরে এখানে এসে আমাকেও মারতেছিল। এই ছাপড়িটাকে এখনই নক করে ফিনিশ দিয়ে দিলাম। এই ছাপড়িটাকে ফিনিশ দিয়ে আমার তিন কিল হয়ে গিয়েছিল। এখন দেখি এখানে বসে মেডিকেট করতেছি। এখানে দেখি আবার লাভে বসেছে। এখানে ছাপড়িটা বা উপরে থেকে আবার আগলোটিক্স কাজে লাগাবে। এখন দেখি এটাকে নক করণ যায় কিনা। ভাই ওই ছাপড়িটাকে হেডশট লাগানোর চেষ্টা করছিলাম, বেচারা ছাপড়ি আমার দেখে ফেলেছে। এই ছাপড়িটা এখন দেখি আমাকে মারতে আসে কিনা। বা এখানে দেখি আমার মোবাইলের চার্জও শেষ হয়ে গেছে প্রায়। এখানে দেখি ওই ছাপড়িটাকে নক করানো যায় কিনা। টিমমেট ছাপড়িরা এখানে মারামারি করতেছিল। এখন আমার কাছে Trogon-এর অ্যামো মাত্র এগারোটা, আর এখানে আছে তিরিশটা। এখান দিয়ে যেয়ে দেখি এখানে ওদের ছাপড়িটাকে নক করা যায় কিনা। এখানে আবার যেয়ে দেখি আবার এক ছাপড়ি আমাকে প্রায় মেরেই দিয়েছিল। বেচারা ছাপড়িকে আমি মারতে যেয়ে দেখি আমার মাত্র আট এসপি বেঁচে আছে। এই ছাপড়ির কাছে হয়তো Trogon নয়তো কি গান ছিল আমি সেটা বলতে পারছি না, কিন্তু এই ছাপড়িটা আমাকে ওয়ান টেপ দিয়ে আমার খুলে উড়িয়ে দিয়েছে। এই ছাপড়িটাকে নক করেই দিতে হবে ভাই। এখান থেকে জীবন বাজি রেখে এখানে চলে এলাম। দেখি এখানে ওই ছাপড়ির টিমমেট গুলো এখানে আর্সেনাল খুলতেছে। একটাকে নক দিয়ে ফিনিশ দিয়ে দিলাম। আমার মাত্র ছয় কিল হয়ে গেল। এখানে সামনে যেয়ে দেখি আবার একটা টিমমেট ওদের দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নাইপিং করতেছে ভাই। বিখ্যাত লাইসেন্স ছাড়া গাড়ি নিয়ে আমি এখানে যাচ্ছি। বেচারা হয়তো পিছন থেকে দেখে নাই, কিন্তু বুঝে গিয়েছে যে আমি ছাপড়িটাকে নক করে দিলাম। ও একটু হলে আমাকে মেরেই দিয়েছিল। এখানে এখানে দেখি এখন ওকে ফিনিশ দিয়ে এখানে মেডিকেট করে বা এখান থেকে চলে যাব। এই ছাপড়িটাকে নক করে অনেকগুলো ছোপার মেডিকেট পেয়ে গিয়েছিলাম। ওই ছাপড়ির টিমমেট উপর দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর আমার ছাপড়ির টিমমেটগুলো দেখুন তিনজনে নক হয়ে একবারে পগার পার হয়ে গেছে। আমি এই বিখ্যাত টমটম নিয়ে এখান দিয়ে যাচ্ছিলাম। এই বিখ্যাত লাইসেন্স ছাড়া গাড়ি নিয়ে এখান দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি আমাকে উপর থেকে একবারে গাড়িটা টমটম ফাটিয়ে দিল। আমার স্পিডটা লো আসছিল, কিন্তু ছাপড়ি ভাই আমি অল্পের জন্য বেঁচে গিয়েছি। দেখুন উপর থেকে মারতেছে, কি দিয়ে মারে জানি না। আমার গ্লোয়াল সবটি এক এক করে ভাঙ।
ছিল। ওই ছাদের উপর থেকে ছাপড়ি আমাকে মেরেই দিয়েছিল। পরে এখান দিয়ে দেখি জোনটা আসতেছে, ও ওই দিকে চলে গেছে। আমি এদিক থেকে এসে পড়লাম হাঁটতে হাঁটতে, দেখি তখন এক ছাপড়ি এখান থেকে বিখ্যাত ল্যাম্বরগিনি নিয়ে যাচ্ছে। দুই গুলি করলাম, দেখি ফেটে গিয়েছে। সামনে বান ওই ছাপড়ি টিমমেট চলে আসে, তাই আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি আরেকজন ছাপড়ি ওই দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে ভাই। তখন আমি এই পিছন দিয়ে পালিয়ে এসলাম, দেখি এখানে গুলাল পালিয়ে হয়েছে ছাপড়ি। এখানে দেখি সামনে ওই ছাপড়ি লাফ পারতেছে।
এই
ছাপড়িটাকে নক করে দিতে পারলে ভাই আমার অনেকটি কিল হয়ে যাবে, কিন্তু এই ছাপড়িটাকে নক করবো কিভাবে? দেখি এখানে ছাপড়িটার কাছে গরজা আছে, এখানে নক করে দিলাম। উপর থেকে আবার কে নামে, ওকে ওয়ান টেপ দিয়ে বিখ্যাত শেষ দিয়ে দিলাম। আমার টিমমেটের কিলটা চুরি করে নিল, কিন্তু আমার কিলটা ও চুরি করছে ছাপড়িয়ে। ছাপড়ি আমার কিল চুরি করছে, এখন তো মারতেই হবে। এখানে সামনে যাইতে যাইতে দেখি এখানে ও পিস্তল দিয়ে গুলি করছে। এখানে ঘরের ভিতর কেউ নাই, কোনো ছাপড়ি নাই ভাই। পেছনে দেখি যে ছাপড়িটাকে পাওয়া যায় কিনা ভাই। দেখি এখানে তিনজন এখানে দাঁড়িয়ে আছে। ও বাবা, এখান থেকে কোনো রকম যান হাতে নিয়ে পালিয়ে এলাম ছাপড়ি টিক্স কাজে লাগিয়ে। ওরা আমাকে বিষাইতেছিল, কিন্তু আমি ছাপড়ি টিক্স কাজে লাগিয়ে পিছনে এসে পড়েছি। দেখি এখানে ওরা আমাকে আর খুঁজে পায়নি, কিন্তু আমি এখানে কোনো রকম হাতে যান নিয়ে পালিয়ে এসেছি ছাপড়ি টিক্স কাজে লাগিয়ে। এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে দেখি ওরা তিনজন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বিষাইতেছে ভাই।
পরে
এই ছাপড়ি টিক্স না কাজে লাগালে আমি এখনই পটল তুলে ফেলতাম। আমার টিমমেট তো জয় বাংলা আগিয়ে খেয়েছে। এখানে দেখি ওরা কি করে। ওই ছাপড়িরা আমার কিল চুরি করেছে। কে কে ছাপড়ি হতে চান কমেন্টে জানিয়ে যান। ওই ছাপড়িদের একটা একটা করে খুলে উড়িয়ে উড়িয়ে মারবো, দেখি আমার কিলটা আমি তুলতে পারি কিনা। এখানে জোন এসে পড়ছে, এখন তো ছাপড়িরা এখন সেফ জোনে আসবাই। ওই যে দেখতাছি একটারে ড্যামেজ দিলাম ছাপড়িকে, কিন্তু ওরা ওখানে তিনজন আছে। দেখি আর একটু সামনে এই জোন আসতেছে, জোন আসলে ও বাবা, ওখানে দেখি আরেকজন টাওয়ারের মাথায় বসে আছিল, একবারে টিম হোয়াইট না হয়ে গেছে। ওই ছাপড়িরা দেখি সামনে তিনজন আসতেছে, একটারে নক দিলাম, ফিনিশ দিয়ে দিলাম একবার ডাইরেক্ট। একবার আমার নয় কিল কনফার্ম হয়ে গেছে। ওই ছাপড়িটাকে নক দিলে আমার দশ কিল কনফার্ম হয়ে যাবে। ওই ছাপড়ির কাছে হয়তো উডপিকার আছে, আমাকে উডপিকার দিয়ে মারার চেষ্টা করছিল, কিন্তু ছাপড়ি আমাকে লাগাতে পারেনি গুলি। কিন্তু আমি এখানে এসে একটা মানগা চিপায় বড় ভুল করে ফেলেছি বা এখান থেকে দেখি ওরা তিনজন আমার উপর রাশ দিতেছে। আমি সামনে ড্রোন ছেড়ে দিয়েছি, দেখি ও রাশ দিতে আসলে আমি ছাপড়ি টিক্স কাজে লাগিয়ে একবারে খতম করে দেবো।
দিতেছে।
অম্বে দেখি আমার এখানে নাইনটি নাইন মেরে দিয়েছিল। ও ভাই শেষ, ছাপড়ি টিক্স কাজে লাগানো শেষ ভাই। আমাকে আবার ছাপড়ি বললেন না, কারণ দেখুন আমাকে ছাপড়ি বানাইতে যে ওরা নিজেরাই ছাপড়িদের একজন টিমমেট মেরে দিয়েছিলাম। দেখি আমার এখানে কি কনফার্ম হয়, ডায়মন্ড থেকে হিরোইক। বাহ, কে কে আমার ভিডিও পছন্দ করেন কমেন্টে জানিয়ে যান। Subscribe my to channel. এখানে বত্রিশ প্লাস পাইছি। এখানে আমার সিজন চেঞ্জ হয়ে গেছে, মানে গেমের সিজন চেঞ্জ হয়ে গেছে। এখানে ছাপড়ি টিক্স কাজে লাগিয়ে কয় কিল করলাম কনফার্ম করে নেই। এখানে নয় কিল করেছি, ওরা তিনজন তো বটে আগেই মারা গিয়েছে ছাপড়িরা।